শুক্রবার অনুষ্ঠিত হবে পবিত্র ঈদুল আজহা। সারা বিশ্বের মতো লন্ডনের মুসলিম সম্প্রদায়ের মধ্যে ঈদ উদযাপনের চলছে প্রস্তুতি। কুরবানি কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি আত্মত্যাগ, বিশ্বাস ও মানবতার মহিমায় মহিমান্বিত।
আমি বাংলাদেশেও কুরবানি দিয়েছি, পাশাপাশি এই এই বিট বাজারে এসে আমি একটা কুরবানি অর্ডার দিয়েছি।
কোরবানি দিছে, এই জায়গায় অর্ডার অনেক ভালো, টাইম মতন মাংস দেয়।
ব্রিটেনে কুরবানি দেওয়ার প্রক্রিয়া ভিন্ন। দেশের মতো খোলা জায়গায় প্রিয় পশু কুরবানি দেওয়ার নিয়ম না থাকায় গ্রোসারি শপের মাধ্যমে কুরবানি দেওয়া হয়ে থাকে। পূর্ব লন্ডনে বাঙালি অধ্যুষিত সাটন স্ট্রিটের বিট বাজারে গ্রাহকদের সেবা পূরণের লক্ষ্যে ব্যস্ততার সময় পার করছে।
লাস্ট ইয়ার যত কাস্টমার আমরা কাছে কুরবানি দিছিলা সবও ব্যাক হইছেন, আর বার নতুন করে এডও হইছে। আলহামদুলিল্লাহ বালা অর্ডার করছে। আমরা আসলে থ্রি হান্ড্রেড ফিফটি প্লাস করমু, সো থ্রি হান্ড্রেড ভিতরে অলরেডি অর্ডার আইয়া আছে। আমরা এতগুলা কুরবানি তিন দিনে সার্ভ করমু। ঈদের দিন দুইশো দিমু, ঈদের দিন সকাল থেকে রাত্রে পর্যন্ত দুইশো দিমু, বাদর দিন রেস্ট রেস্ট গুণ দিমু, তিন নম্বর দিন গরু শেষ করমু।
আরেক মেগা শপ মাসালা বাজার। ক্রেতাদের ব্যস্ততার মাঝে সুবিধাজনক সেবা অব্যাহত রাখবেন তারা, নিচ্ছেন কুরবানির অর্ডার।
মশলা বাজার প্রত্যেক বছর কোরবানির অর্ডার নিয়ে থাকে এবং এই বছরও তার ব্যতিক্রম নয়। আমরা প্রত্যেকটা অর্ডার নেওয়ার সাথে আমরা যে কমিটমেন্ট করি আপনাদের সাথে, আমরা সেই কমিটমেন্ট অনুযায়ী দেওয়ার চেষ্টা করি এবং এই বছর প্রতি বছরই আমরা করি এবং এই বছর আরও বেটার সার্ভিস দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি এবং আমরা করতেছি এবং ইনশাআল্লাহ আমরা করব।
লন্ডনে প্রায় তিরিশ বছর যাবৎ কুরবানির অর্ডার নিয়ে ডেলিভারি দেওয়ার সুনাম রয়েছে ফুড বাজারের।
তিরিশ বছর থেকে দিয়া ইয়ার। সো এভরি ইয়ার কুরবানির সংখ্যাটা বাড়ে this in this country, I think. যে দেখি আর দোকান থেকে আমরা স্লটার হাউসে অর্ডার দেই, ওরা ডেলিভারি দিয়ে দেয়। সো আমরা কুরবানি অলওয়েজ এইচএমসি ইউজ করি to make sure is done the right way. All H M C ছাড়া আমরা কুরবানি করি না। কিছু দেওয়া যায় এদের দিন বিকালে, বাকি আমরা অলওয়েজ কাস্টমারে বলি যে পরের দিন দেওয়ার লাগে।
পূর্ব লন্ডনে প্রায় সব গ্রোসারি শপ গ্রাহকদের সেবায় নিচ্ছে কুরবানির অর্ডার।
আমাদের ষাটটার উপরে এখন বেড়া আছে, আর টার্গেট হইলো একশো একশো বিশটা এইরকম। আর গরু চারটা হয়েছে, গরুর পোষণ থ্রি ফিফটি এরকমই থাকে আর কি।
বেড়ি আসছে দেড়শো, আমি দুইশোর বেশি আপনার নিব না বেড়ি। এরপরে গরু দশটার বেশি আমি নিব না। আমাদের যে সাপ্লাই, মেন সাপ্লাইয়ার যে আছে, ওরা নিজে যে জবাই করে, এরা ওই পাকিস্তানি দিয়ে জবাই করায় না, এরা নিজে ওইখানে মসজিদ আছে, নামাজ পড়ে, নামাজের পরে তারা জবাই নিজেই জবাই করেছে।
কুরবানি শুধু পশু জবের আনুষ্ঠানিকতা নয়, এতে রয়েছে ত্যাগ, তিতিক্ষা এবং আল্লাহর প্রতি আনুগত্য, সেই সাথে রয়েছে মানুষের প্রতি ভালোবাসা। তাই আসুন আমরা সব ভেদাভেদ ভুলে ঈদের আনন্দকে ভাগ করে নেই। Mohammad Rezaul Karim Mridha, Channel S News, London.